আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? এই যে আজকে আমি রান্না করব সাজনা দিয়া করলা দিয়ে। কে কে খেয়েছেন জানি না, কিন্তু আমাদের এটা অনেক প্রিয় খাবার, মানে আমার অনেক পছন্দর, আর আমাদের দেশেও খায় এটা। ঠিক আছে, চলেন মাছ ভাজে নেই। এই যে তেল দিয়ে দিছি, গরম হয়ে গেছে, আর এটা দিয়ে দেব মাছ। বিসমিল্লাহ। এটা হচ্ছে কাতলা মাছ, অনেক বড় ছিল মাছটা। এদিকে মাছগুলা ভেজে মানে চুলাই দিছি, ভাজা হোক। আর হচ্ছে এগুলা ধুয়ে নেব এখন। এগুলা ধুয়ে উঠাই নেব। এই যে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর অবশ্যই করলা তরকারি তো একটু তিতা লাগবেই। অনেক অনেক কথা বলবেন যে তিতা করলা খাই কিভাবে। এটা হচ্ছে আসলে তিতা করলা, মানে এটা তিতা খাওয়া শরীরের পক্ষেও ভালো, তো এই জন্যই আমি এটা রান্না করি, বা আমাদের দেশে খায় এটা, জানি না কোন দেশে খায়। তো মাছটা উল্টাই দেবো একটু, এটা হয় নাই, আর একটু হবে, একটু জাল বাড়াই দিলাম। আর এদিকে বিছানাটা উঠাবো, কারণ আমি ছেলেকে দিয়ে আসছিলাম স্কুলে, সকালে নিয়ে গেছি। আর এদিকে হচ্ছে সকালে বিছানাটা উঠানো হয় নাই, তো এই যে এরকমই আছে এখন। এটাকে আমি গুছাবো। ওইদিকে মাছ ভাজাটা হোক, মানে সম্পূর্ণ হইলে তারপর আমি আবার রান্না করতে চলে যাব। তে এটার ভিতর আমি এমনি রাখি, আবার রাত্রে যেহেতু নিওয়াই লাগে, তো এই কারণে এইভাবেই রাখি। তো মাছটা উল্টাই দিয়ে আসি। এই যে এখন ভাজা হয়েছে, এই যে এখন সুন্দর করে ভাজা হয়েছে। আর এই পিঠ হোক। তো এদিকে আমি আলু সিদ্ধ দিচ্ছি প্রেশার কুকারে, আলু দিব এই তরকারিতে, সিদ্ধ করে দিব। আর সিদ্ধ করে দিলে কি হয়, তরকারি কালারটা অনেক সুন্দর হয়, ভালো লাগে।
এই যে আলু সিদ্ধ দেখছেন, দুইটা সিটি দিছি, হয়ে গেছে। আলুগুলো নামাই। তো এই যে রান্নাতে ফিরে আসলাম, এখন আমি এটা ঢেলে দিব। এখানে পেঁয়াজ মরিচ বাটা আছে আর সব মশলা দিয়ে দিয়ে একবার কষাবো। আর এদিকে হচ্ছে টমেটো আর মাছ ভেজে নিছি, একসঙ্গে দিয়ে দিব। আসলে আমার ওইভাবে ভিডিও করাটাও হয় না, তাড়াহুড়া অনেক, ছেলেদেরকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, আবার আইসে রান্না করা অনেক চাপ হয়ে যায়। কিছু মনে করবেন না, আমি ওইভাবে গুছাইয়ে রান্না করতে পারি না। তো এটা ভালো করে একটু কষানো হোক। তো এই যে কষানো হয়ে গেছে। আর আমি ভাবি আজকে তেল কমাই দিয়ে রান্না করব, আমি জানি না কেন কমাইতে পারি না। এই যে দেখেন তেলের অবস্থা, মনে হয় পানি। হ্যাঁ, তো এটা রান্না করলে কি হয়, তেলটা ভেসে থাকে তরকারির উপরে। তো এই যে এটা আমি দিয়ে দেবো একবারে, এটা ভালোভাবে কষাবো। তো আমার রান্নার ভিডিওটা দেখে যার ভালো লাগবে অবশ্যই একটা করে লাইক দিবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেওয়ার দরকার নেই। আর হচ্ছে একটা করে কমেন্ট করবেন, কারণ ভুল ত্রুটি হতেই পারে। আমার কি ভুল হবে আপনারা যদি না জানান তাহলে আমি তো ভুল করেই যাব, তাই না? তো একটা অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, এটা অত্যন্ত জরুরি, ঠিক আছে? তো এটা ভালোভাবে কষানো হোক। তো এই যে কষানো হয়ে গেছে। আর এখন আচ্ছা, এটা বেশি কষালাম না কেন, এটা হচ্ছে আপনার করলা তো এই জন্য বেশি কষাই নেই, তিতা লাগবে বেশি, এই জন্য আমি একটা একেবারে ঝোল দিয়ে দিচ্ছি। একটু ঝোল করবো যেহেতু একটু ঝোল রাখছি। তো এই যে তরকারি কালারটা এরকম আসছে, হওয়ার পরে আরও সুন্দর আসবে ইনশাল্লাহ। তো দেখতে থাকেন আমার ভিডিওটা। আর এখানে আমি এখানে হচ্ছে এই মাছগুলো দিয়ে দিব আর টমেটোগুলো দিয়ে দিব। এই যে টমেটো দিয়ে দিলাম।
এই যে দেখছেন টমেটো দেওয়া হয়ে গেছে। তো এটা বলক উঠলে অবশ্যই মাছ পরে দিব। হ্যাঁ, তো এখন ঢেকে দেই, তো হোক, তারপরে মাছ দেব। এই যে মাছগুলো দিয়ে দেবো। আর এদিকে আজান হচ্ছে, হুম একটা বেজে গেছে। এদিকে আবার আপনাদের ভাই খাইতে আসবে, দেরি হয়ে গেছে অবশ্যই। এই যে মাছগুলো দিয়ে দিলাম, তরকারি হোক, এটা ঢেকে দিই।